রবিবার ফাদার্স ডে, এই বিশেষ দিনে স্মৃতি স্মরণে বেয়ে কার্যত পিতৃস্মৃতি তর্পণ করলেন SABSAMAY TV চ্যানেলের প্রতিনিধি রাজীব ঘোষকে টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামী। পিতার যখন মৃত্যু হয় কবির তখন বয়স মাত্র ৮ বছর। পিতার গান গাওয়ার স্মৃতি আজও তার মনে অমলিন। কিছু কিছু কবিতায় পিতার কথাও যে অনুরণিত হয়েছে, চিত্রিত হয়েছে, ছায়া ছাপ পড়েছে, সে কথাও বুঝিয়ে দিলেন বাংলা ভাষার দিকপাল এই কবি। তবে পিতার অনুপস্থিতির উপস্থিতি প্রতিদিন উজ্জ্বলভাবে তিনি অনুভব করেন।
মুহূর্তে ফাদার্স ডেতে আমাদের সঙ্গে রয়েছে পিতৃদিবসে বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামী। জয়দা, আপনার পিতার স্মৃতি কি মনে পড়ছে আজকের দিনে?
আমার বাবাকে আমি বেশি দিন পাইনি, আমার বাল্যকাল পূর্ণ হওয়ার আগেই তিনি প্রয়াত হন। তখন আমার ৮ বছর ৬ মাস বয়স, কিন্তু তার যতটুকু স্মৃতি মনে আসে সেটা খুব খুব এবং তীব্রভাবে মনে আসে, কারণ তিনি সারাক্ষণ বাড়িতে বাগানে গাছ, ফুল গাছ তৈরি করতেন, মুখে কবিতা আবৃত্তি করতেন, পড়তেন। আবৃত্তি কথাটা তখন শিখিনি, জানি না এই জিনিসটা কি আবৃত্তি বলা হয়, কবিতা বলতেন আর গান গাইতেন। মাঝে মাঝে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হতো, কয়েকদিন পরে হাসপাতাল থেকে তিনি আমার বাড়ি ফিরে আসতেন। এসব এরকমই খুব আনন্দময় ভাবে বাগান তৈরি করা এবং গান গাওয়া, অনেক কোনো যন্ত্রের মাধ্যমে গান গাওয়া, এমন খোলা গলায় গান গেয়ে যাচ্ছে। এইভাবে একদিন বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তার ৭ দিন পরে আর বাবাকে বাড়িতে আনা হলো না, একদম শ্মশানে নিয়ে যাওয়া। বলতে পারতে
বাবাকে নিয়ে তো আপনার কবিতাও রয়েছে, বাবার স্মৃতি।
তা আমি কিছু সামান্য কিছু লিখে লেখার চেষ্টা করেছিলাম। তাই
আপনার পিতার অনুপস্থিতির উপস্থিতি আজকের দিনে কিভাবে অনুভব করেন?
আমি বললাম যে ওই তারপরে তো আমার জীবন আরো 63 বছর এগিয়ে গেছে বাবার মৃত্যুর পর। এই 63 বছরের বয়সে, 63 বছরের তার স্মৃতি ম্লান হয়নি, বরং ক্রমশ উজ্জ্বল হতে থেকেছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ফাদার্স ডে তে পিতৃ দিবসে বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামীর সঙ্গে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।